আয়া কি জানি।
প্রবাসীরা যে মূর্খ, বুঝছেন?
হুম।
বুঝছেন?
এটা এটা মানে আমাকে প্রমাণ, আমরা তো রেমিটেন্স যুদ্ধের কারণে, কারণ কি আমরা আবার আমার কাছে উঠে রেকর্ডিং করি না রে।
আর আপনার সমস্যা কি? আপনার কি ব্যাপার নেই? তা আমরা যদি মূর্খই থাকি যে আমরা যে খিচুড়ি বানাইছি, এটা আমরা বানাইছি না প্রবাসীরা?
হুম।
তো খিচুড়ি বানাইতে শিক্ষিত শিক্ষিত বোয়াল রুই কাতলারা এরা কেন যায় যে বাইরে খিচুড়ি বানাবে শিখি পারলে?
ওই
হুম।
হ্যাঁ আশিক ভাই?
Right point.
হুম।
আচ্ছা, ভাত খাইলাম।
এখন আমরা যে শিক্ষিত, আমরা অশিক্ষিত বুঝছি, মূর্খ, ঠিক আছে নি? তা আমার কাছে দনা দেখা যে রেমিডিস ফাড়া, রেমিডিস ফাড়া, রেমিডিস দরকার নাই তো।
দেন দেন, মাছ মাছ এছাড়া কি সুন্দর কি সুন্দর পাক করছে মাশাআল্লাহ, কিন্তু আবার কাম করে মূর্খ,
বুঝছেন? তো মানুষের এলে চিন্তা করেন, দেখুন কত মিতে কইবে রেমিডিস পাড়া, রেমিডিস পাড়া, রেমিডিস পাড়া, মূর্খর কাছে থাইব।
হুম।
ওইটা ঠিক করে কয় না যে মূর্খরা বাংলাদেশের টাকা ভাড়া, শিক্ষিত লোকেরা যাইয়া বাইরে টাকা ভাড়ায়, ইউরোপের দিকে টাকা ভাড়া, এটা কে কয় না? বুঝছেন?
বাংলাদেশ থেকে ইয়ে করে তারা ট্রান্সফার করে, আর আমরা বাংলাদেশ
বললাম তো বাঙ্গা প্রবাসীরা মূর্খ অশিক্ষিত লোকেরা বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, আর বড় বড় শিক্ষিত লোকেরা কানাডা বাড়ি করে, ইউরোপে বাড়ি করে, এটা তো কে বলে না? আশিক ভাই, ঠিক না?
ভাত খাইলাম, ভাত খাইলাম।
আগে খাই।